আসলে কুকুর হোক আর মানুষ, মানে পরিবারের পিছুটান সবারই আছে। এই যে আমাদের লাভলু, আপনারা কমেন্ট করেন যে ভাই লাভলুর নিয়ে নতুন কোনো ভিডিও দেন, নতুন কিছু করেন। ভাই কিভাবে করুন বলেন? লাভলু সদ্যমাত্র বাবা হয়েছে। এই লাভলুর কিন্তু বাস্তবে একটা ক্যারেক্টার আছে। বাস্তব ক্যারেক্টারটা, তার দুইটা ছেলে হয়েছে কিছুদিন আগে, প্লাস তার কিন্তু একটা সংসার আছে, তার ওয়াইফ আছে, ঠিক আছে। এখন বাবা হওয়ার পর কে থেকে দেখা গেছে কি তার একটু ব্যস্ততা বেশি, যার কারণে সে ভিডিও করতে সময় দিতেছে না আমাদেরকে, বা তারও পাইতেছি না। এখন আগে তো খাবার দাবারের জন্য আমাদের পিছে আসতো, এখন খাবার দাবারও না, মানে তার কি তার দুইটা সন্তানের দিকে তাকাইলে তার পেট ভরে যায়, হয়তো বিষয়টা এরকম। তো যার কারণে লাভলুর নিয়ে নতুন কোনো ভিডিও আনতে পারতেছি না। আর তার পরিবারের সাথে আজকে আপনাদেরকে পরিচয় দেওয়ার চেষ্টা করব, তার ওয়াইফ এমনকি তার দুইটা বেবিও দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। মানে আজকের ভিডিওটা সম্পূর্ণ লাভলুর নিয়ে, তার বাস্তব চরিত্র আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। আর আমি যে জায়গাতে আছি, এই যে পেছনে যে ঘরটা দেখতে পারতেছেন না, ভাঙা ঘর, এই ঘরটা কিন্তু লাভলুর। এইখানে মূলত তার পরিবার নিয়ে সে বসত করে। লাভলুর যে দুইটা বাচ্চা, তাদের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করি। এটার ভেতরে এখন আমি যাবো। আসলে লাভলু, এই ঘরটা মূলত তালাবন্দি থাকে সবসময়। এই ভিডিওর ঘাটতে আমরা তালাটা খুলে রাখছি, আর এটার ভিতরে মূলত লাভলুর পরিবার। আসুন দেখানোর চেষ্টা করি। আর লাভলুর বাচ্চা দুইটা দেখেন যে কি কিউট, মাশাআল্লাহ। মানে আসলে ওরাই কিন্তু লাভলুর কালারটা পায় না, ওরা পাইছে ওগর মায়ের কালার, যার কারণে এরকম। লাভলুর দুইটা ফুটফুটে বাচ্চা, মানে লাভলুর চাইতে কিউট হয়েছে এই দুইটা বাচ্চা। আসলে অনেকেই এই বাচ্চাগুলো আর নিতে চায়, কিন্তু আমরা দেই না। হয়তোবা লাভলু এক সময় বেঁচে থাকবে না, আল্লাহ যদি বাঁচায় রাখে আমাদেরকে, হয়তোবা লাভলু বেঁচে থাকবে না, কারণ কুকুর একটা বয়স পর মারা যায়। তখন কি এই দুইটা বাচ্চারা আবার আমরা পরবর্তী প্রজন্ম হিসেবে লাভলুর ওয়ারিশ হিসেবে আমরা আবার ধরে রাখার চেষ্টা করব। তাই এই বাচ্চা দুইটা মানে অনেক কিউট দেখতে পাচ্ছেন, এগুলার অনেকেই নিতে চায়, কিন্তু আমরা ভাই দেই না, মানে আমরা আমাদের মতো করে আদর করতেছি। একটু আগে আপনাদের সাথে লাভলুর বাচ্চাদের পরিচয় করিয়ে দিছিলাম। এই যে লাভলু আর এখন লাভলুর বউ, এই ছিল মূলত লাভলুর ওয়াইফ, লাভলি, তার নাম লাভলি। এই দুজনের সুখী পরিবার, এই দুজনের মধ্যে থেকে আবার একটি বাচ্চা, দুইটি বাচ্চা, মানে একটি বলা চলে একটি সুখী পরিবার আর কি। লাভলু জিনিস কি, মানে লাভলুর ওয়াইফ লাভলুর খুব সন্দেহ করে কি কারণে, লাভলুর পিছনে শুধু কুকুর না, অন্যান্য প্রাণী, এই যে ছাগল, শিয়াল, এইগুলো লাভলুর পেছনে সিরিয়াল দিয়ে রাখে। আমার মুখের হয়তো কথা বিশ্বাস করবে না, তাই আমরা একটা প্রুফ দেওয়ার চেষ্টা করছি, দেখেন।
এই লাভলুর লাভ নাই, লাভলুর শক্ত, এইসব ছাগল টাগলের সময় নাই। লাভলু কিন্তু লাভলুর প্রেমিকা তা আসক্ত।
ঠিক আছে, মানে এইখানে যে বিষয়টা হয়েছে এটা দেখেন, লাভলুর বউ তারে প্রেম করতে দেখে ফেলাইছে ছাগলের সাথে। এখন কি সে প্রচুর পরিমাণে গোসা করছে, লাভলুর সাইড দিতেছে না, তাই লাভলু দূরে ওই জায়গাতে বসে। এখন লাভলু চেষ্টা করতেছে কিভাবে তার ওয়াইফের গুসা ভাঙানো যায়। এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফের সাথে নিয়ে হাঁটতেছে। মানে এটা মানে কুকুর, মানে মানুষের যেমন সংসার জীবনে জয় ঝামেলা আছে, এরকম কুকুরেরও আছে। দেখেন, কুকুরের ভালোবাসা, আবেগ সবকিছু মিলেই তাদের জীবন।
আর সবশেষে লাভলুর জন্য দোয়া করবেন, সে যেন তার পরিবার নিয়ে ভালো থাকে। আসলে এরা প্রাণী হলেও কিন্তু এদেরও কিন্তু একটা মন আছে। আমরা মানুষের মতো তাদেরও সুখ দুঃখ ব্যথা অনুভব করার ক্ষমতা ঠিকই আছে।